মণ্ডলী, আমার বলার উদ্দেশ্য হলো যে শিরকি আকীদা আমাদের মধ্যে রয়েছে, এই শিরকি আকীদা অবশ্যই আমাদেরকে পার করতে হবে, অবশ্যই এই শিরকি আকীদা আমাদেরকে ছাড়তে হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সম্মুখে শিরক সম্পর্কে আলোচনা করলাম। দ্বিতীয় আয়াত আমি আমার খুতবার মাধ্যমে যেটা পড়েছিলাম, এবারে আমি সেই আলোচনার দিকে আমি এগিয়ে যাচ্ছি। সেটা হলো, আমি আয়াতটা পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই আয়াতটাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুদের কথা বলেছেন। কিসের কথা বলেছেন? সুদের কথা বলেছেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ আমরা পৃথিবীর মুসলিম সমাজ আজ পৃথিবীর অমুসলিমদের কাছে পদদলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, পরাজয় হচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের গুনাহ। আল্লাহ পাকের নবী বলেন, ইজতানিবু সাবআল মুবিকাত, তোমরা সাত ধরনের গুনাহ থেকে বেঁচে থাকবে। তার মধ্যে সর্বপ্রথম তোমরা ধ্বংস করে দেওয়া সাত রকমের গুনাহ থেকে বেঁচে থাকবে। তার মধ্যে এক নম্বর শিরক। আর আরেকটা কথা এই হাদিসটাতে বলা হয়েছে রিবা, সুদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সাতটা ধ্বংস করে দেওয়া গুনাহ, এই যে দুটো আমি আমার বিষয়ে নিয়েছি, শিরক এবং রিবা, সুদ, এই দুটাই গুনাহ আমাদের মধ্যে ছড়িয়ে রয়েছে। আজ পৃথিবীর বুকে আমরা লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি, পদদলিত হচ্ছি, অমুসলিমদের কাছে পরাজয় হচ্ছি। আমাদের মসজিদ কেড়ে নেওয়া হলো, আমাদের মসজিদকে ভেঙে মন্দির তৈরি করে দেওয়া হলো, আমাদের বাড়ি ঘর কেড়ে নেওয়া হচ্ছে, আমাদের হক আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এর মেন কারণ হচ্ছে আমাদের গুনাহ। আল্লাহ পাকের নবী যেই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে বলেছেন, সেই সমস্ত গুনাহ থেকে আজ আমরা বেঁচে থাকতে পারি না। আল্লাহ পাকের নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলে গিয়েছেন, এই গুনাহগুলো যদি তোমাদের মধ্যে থাকে তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা ধ্বংস হয়ে যাবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাকের নবী আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুদ সম্পর্কে বলছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিনা বেচাকে, ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সুদ এত বড় মারাত্মক অপরাধ, এত বড় মারাত্মক গুনাহ, যেই গুনাহের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনের দলেরা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো এবং যেই সুদের কারোবার তোমাদের বাকি রয়েছে, যেই সুদের পয়সাটা বাকি রয়েছে, সেটা তোমরা এখনো নিও না, ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে চাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই সুদটা এখনো বাকি রয়েছে সেটাও ছেড়ে দাও। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মারাত্মক কথা বলেছেন, মারাত্মক কথা বলেছেন। আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, আপনি নিজেকে ভালোভাবে থাকতে চাইছেন, আপনি বলছেন কি করে আমাদের মসজিদ কেড়ে নেওয়া হলো, কিন্তু আপনি কি একবার ভেবেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে বলেছেন, হে মুমিনের দলেরা, হে মুসলমানের দলেরা, শুনে রাখো, তোমরা যদি সুদের কারোবার ছাড়তে না পারো তাহলে আল্লাহর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যদি তোমরা সুদের কারোবার ছাড়তে না পারো তাহলে পরে তোমরা আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। আল্লাহ কি যুদ্ধ করতে মাটিতে নেমে আসবে? আল্লাহ কি তলোয়ার হাতে করে বন্দুক নিয়ে তোমার সামনে আসবে যুদ্ধ করার জন্য? না, আল্লাহ আপনাকে অমুসলিমদের মাধ্যমে ধ্বংস করে দিবেন। এটাই হচ্ছে আল্লাহর যুদ্ধ, যেটা আজ আমাদের সমাজে হচ্ছে। একজন বেঈমান আজ আমাদের সরকারে বসে আছে, সরকারের কুর্সিতে বসে আছে। একজন জালিম, একজন বেঈমান, একজন জালিম, একজন মূর্খ আজ আমাদের সরকার হয়ে বসে আছে। কেন? আমাদের ধ্বংস করে দেওয়ার জন্য। এই যে আমরা সুদের সাথে লিপ্ত রয়েছি, গুনাহের সাথে লিপ্ত রয়েছি, আল্লাহ তো নিজে নেমে আসবে না যুদ্ধ করার জন্য, আল্লাহ অমুসলিমদের মাধ্যমে আপনাকে ধ্বংস করে দেবেন, যেটা আজ আমাদের সমাজে হচ্ছে। আজ আমরা কে জানি না, আমাদের ভারতবর্ষের বুকে বিভিন্ন জায়গায় মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে। টেনশন নিতে হবে না, দু হাজার চব্বিশ আবার বিজেপি সরকার গঠিত হবে, আবার বিজেপি সরকার গঠিত হবে। যেমন আমাদের অবস্থা, কে গঠন করবে? আমরা আপনারাই করবো বিজেপি সরকার গঠন। আপনি করবেন, আপনারাই করবেন বিজেপি সরকার গঠন। কি করে কি করে করবেন? আপনারা ভাগে ভাগে চোদ্দটা দলে বিভক্ত হয়ে যাচ্ছেন। ভোটের সময় আপনারা চোদ্দটা দলে বিভক্ত হয়ে যাচ্ছেন, যার কারণে আজ আমরাই তাদেরকে গদিতে বসে রেখেছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি সেই দিকে যাচ্ছি না। আমি বলতে চাইছি, এই যে আমরা সুদের সাথে জড়িত রয়েছি, এই সুদের কারণে আজ আমাদের পদধূলিতা, আজ আমরা লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে বলে দিয়েছেন, হে মুসলিম সমাজ, তোমরা যদি সুদের কারোবার ছাড়তে না পারো তাহলে পরে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সুদ কত বড় মারাত্মক গুনাহ। নবী আলাইহিস সালাম বলেন, দিরহামু রিবা ইয়াকুলুহু আর-রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়াতান। আল্লাহ পাকের নবী বলেন, এক দেরহাম পরিমাণ, এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া জেনে বুঝে ছত্রিশ বার জেনা করার চাইতেও বেশি বড় মারাত্মক গুনাহ। ভাবতে পেরেছেন জেনার শাস্তি কি? এই সুদ কত বড় মারাত্মক অপরাধ যে আল্লাহ পাকের নবী বলছেন এক দেরহাম পরিমাণ সুদ খাওয়া ছত্রিশ বার জেনা করার চাইতেও বেশি মারাত্মক গুনাহ। একবার জেনা করলে শাস্তি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানিতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। যদি কোনো ব্যক্তি ব্যভিচার করে, জেনা করে, আর যদি তারা অবিবাহিত অবিবাহিতা হয়, তাহলে তাদেরকে একশো লাঠি মারতে হবে।